নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদেরকে বানিয়ে দেখাবো এগ তাড়কা। বাজার থেকে যে তড়কা কিনে আনা হয় তার মধ্যে এই দুটো মশলা থাকে। এগ তাড়কা বানাতে হলে সবার প্রথমে তড়কা আগের দিন রাতে কিংবা রান্না করার 5 থেকে 6 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখতে হবে। তড়কা কিন্তু একটি হাই প্রোটিন জাতীয় খাদ্য, আর তড়কা সাধারণত অনেক রকমের ডালের সংমিশ্রণে তৈরি করা হয়। একটি প্রেশার কুকারের মধ্যে আগের দিনে ভিজিয়ে রাখা তড়কা দিয়ে দিতে হবে। রুটির সাথেই কিন্তু এই তড়কা খেতে সবথেকে বেশি ভালো লাগে। এবার তড়কার যা পরিমাণ তার ডাবল জল দিয়ে দিতে হবে, আর জলের ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিতে হবে। এই তড়কা রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, মটরশুঁটি আর আছে আদা বাটা। এবার একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এখানে এই নুন আর হলুদ দেওয়ার মেইন কারণ হলো আদাটা যাতে খুব বেশি না ছেটে। এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচি কিছুটা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমরা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। নুন হলুদ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুটো ডিম। এবার ডিম দুটোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা তড়কা। এবার তড়কা সেদ্ধ করা যে জলটা ছিল সেটাও ঝোল হিসেবে দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ সব কিছু ভালোভাবে মিশিয়ে ফোটাতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। আর তড়কার সাথে যে কস্তুরি মেথিটা ছিল সেটা হাতে ঘষে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে তড়কার সাথে থাকাই তড়কার স্পেশাল মশলা। ব্যাস, আমাদের এগ তড়কা রেডি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।